চারটা কারণে মানুষ জাহান্নামে যাবে। এর মধ্যে একটা কারণ হলো নামাজ না পড়লে। 2 নম্বর কারণ হলো যারা যাকাত দিবে না, গরিব মিসকিনের হক আদায় করবে না। গরিব মিসকিন যারা আছে তাদের হক যারা আদায় করবে না তারা কোথায় যাবে? এ জোরে বলেন কোথায় যাবে? না, আপনাদের মনে হয় মনোযোগ নাই, শেষ করে দেব? চলবে আর কিছুক্ষণ চলবে? চলবে? তাহলে এইদিক অ্যাটেনশন প্লিজ, একদম এদিকে এদিকে তাকিয়ে থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, খুব ভালো মতো খেয়াল করেন। 2 নম্বরে বলছে যারা যাকাত দিবে না, গরিব এতিম মানুষদেরকে খাবার খাওয়াবে না, তারা জাহান্নামে যাবে। 3 নম্বরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচনা করবে, অপরের সমালোচনা থাকবে, তারা জাহান্নামে যাবে। প্রিয় বন্ধুগণ আমার, আমার মা বোনেরা খেয়াল করেন, যারা অপরের সমালোচনা করবে, যারা অপরের গীবত গাবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে দিয়েছে। আমার সাথে সবাই পড়ুন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। রব্বুল আলামিন সূরা হুমাযা 104 নম্বর সূরার মধ্যে জানায় দিলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়াইল নামক দোজখ, যারা মানুষের সামনে অথবা পিছনে গীবত করে, যারা মানুষের সামনে এবং পিছনে তহমত দেয়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন। 2 নম্বর কারণটা বর্ণনা করেছেন, যারা অর্থ সম্পদ জমা করে আর শুধু গণনা করে কিন্তু আল্লাহর রাস্তায় দান করে না। যারা আল্লাহর রাস্তায় দান করবে না, সম্পদ শুধু গচ্ছিত রাখবে, তারা জাহান্নামে যাবে। চিল্লা বলেন কথাটি কার? আরো জোরে বলেন কার? তাহলে গীবত করা যাবে? আরো জোরে বলেন গীবত করা যাবে? গীবত করা যাবে না। রব্বুল আলামিন 3 নম্বর কারণ বলছেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যেই লোকগুলো কাজ পারে না, যাদের কোনো কাম নাই, ক্ষমতা নাই, তারা শুধু সমালোচনা করে। কথা হয় না। যারা কোনো কাম পারে না তারা একটা পারে, তা হলো সমালোচনা। দেখবেন চাষটালে বসে এক কাপ চা বাম হাতে নিয়ে ডান হাতে সিগারেট ধরে চা খাচ্ছে আর একের পর এক সমালোচনা করতেছে। আচ্ছা বলেন তো, কোন হাত দিয়ে সিগারেট খাওয়া সুন্নাত? কথা বলে না। এই সিগারেট খাওয়ার দোয়া জানেন? হ্যাঁ, সিগারেট খাওয়ার দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিরিটানা। এই দোয়া শিখছে কোত্থেকে? হুজুরের কাছ থেকে। হুজুর দোয়া শিখছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা তাম্বুলানা, আল্লাহ আমাদের পান খাওয়ার মধ্যে বরকত দাও। এখন যারা বিড়িখোর তারা দোয়া বানাইছে, এরা যদি পান খাইতে দোয়া করে তাহলে আমাদের বিড়ি খাইতে দোয়া করার সমস্যাটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা এরকম বলে দেয় ঠান।
আমার প্রিয় ভাইরা, বাম হাত দিয়ে চা খাওয়া সুন্নত আর ডান হাত দিয়ে বিড়ি খাওয়া সুন্নত, তাই না? জোরে বলেন, বিড়ি কোন হাত দিয়ে খাওয়া সুন্নাত? কোনো হাত দিয়েই না। তবে হ্যাঁ, এই চা খাওয়া কোন হাত দিয়ে সুন্নাত? খেয়ে ফেললাম। এই চা খাওয়া ডান হাত দিয়ে সুন্নাত। আমি বগুড়াতে মাহফিল করে সেলিম হোটেল আছে, চেনেন তো? বগুড়া রেল গেটে সেলিম হোটেল, এটা অনেক পুরাতন হোটেল আর কি, নামি দামি হোটেল। এই হোটেলে সকালবেলা নিহারি যা আছে এটা দিয়ে রুটি খাচ্ছে। তার পাশেই একজন জেন্টলম্যান, টাইটুই পড়া ভালো, এ বেচারাও <clears throat> দেখি চা খাচ্ছে, বাম হাত দিয়ে চা খাচ্ছে, ডান হাত দিয়ে সিগারেট খাচ্ছে। এখন আমার সাথে আরো দুইজন ছিল, এদেরকে ডাক দিয়ে বলতেছে, মানে এরা হাড্ডিটা খুব কেমড়ে কেমড়ে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। তো ওখান থেকে বলতেছে, হুজুর আপনাদের এলাকায় কুকুরে কি খায়? কি জিজ্ঞেস করছে? আপনাদের এলাকায় কুকুরে কি খায়? তো আমার সাথে যে ছিল সে আবার অত্যন্ত বুদ্ধিমান ছিল, সে বলছে আমাদের এলাকার ভদ্র কুকুরগুলো বাম হাত দিয়ে চা খায়, ডান হাত দিয়ে সিগারেট খায়। সুবহানাল্লাহ কন। কি খায়? বাম হাত দিয়ে চা খায়, ডান হাত দিয়ে সিগারেট খায়। ওই বেচারা বাম হাত দিয়ে চা খাচ্ছে, ডান হাত দিয়ে সিগারেট খাচ্ছে। জবাবটা ঠিক মতো হয়েছে না? একেবারে খাবের খাপ মুমতাজের ভাব, রেগে গেছে। আমি পাশ থেকে বললাম, খবরদার, রাখতে পারবে না, তোমাদের মতো দুইটা টাইটুই পরে হুজুরদেরকে ঠকাইবা, খবরদার তা পারবা না। কথা বলেন ঠিক কিনা? মোল্লা আলী কারি জিউন রহমাতুল্লাহ আলাই উনি তার কিতাবের মধ্যে লিখেছেন, একজন এরকম মানে জেন্টলম্যান, প্যান্টটাই পরছি, কোনো রকমভাবে আইলে উইলে বিল পাস করছে, মানে বিএ পাস করছে। এখন হুজুরকে তার না ঠকাইলে পেটের ভাত হজম হয় না, এরকম কিছু লোকজন আছে। এখন হুজুরকে ডাক দেয়া বলতেছে, হুজুর বলেন তো এই এলাকায় কতগুলো কাক আছে? আচ্ছা বলেন তো এই কবরে যে তিনটা সোয়াল জব হবে তার মধ্যে এটা কয় নাম্বার? এই সোয়াল জব যদি না শিখে মারা যায় তাহলে জান্নাতে যাইতে কি ঠেকা থাকবে? জোরে বলেন, ঠেকা থাকবে? হুজুরকে জিজ্ঞাসা করছে কয়টা কাক আছে? হুজুর এবার বলছে শীতের মৌসুম, এই এলাকাতে 1001টা কাক আছে। কয়টা কাক? 1001টা কাক। বলছে যদি তুমি গুনা দেখো যে কয়েকটা বেশি, তাহলে মনে করবা সাইবেরিয়াতে খুব বেশি শীত পড়ছে, ওখান থেকে কিছু পাখি আমাদের এখানে ঘুরতে আসছে। আর যদি দেখো এর চাইতে কিছু কম আছে, তাহলে এখানকার কিছু পাখি অন্য জায়গায় আত্মীয় বাড়ি বেড়াইতে গেছে, দুধের পিঠা খাইতে গেছে। উত্তর ঠিক না ঠিক? উত্তর ঠিক কিনা? এরপরে জিজ্ঞেস করছে, এই হুজুর বলেন তো। ও কিছু দূর যাওয়ার পরে দেখলো না হুজুরকে ঠকাইতে পারলাম না, মনে হয় ঠিক হলো না। কিছু দূর যাওয়ার পরে ঘুরে এসে আবার বলছে, হুজুর বলেন তো এই পুকুরের মধ্যে কয় চামচ পানি আছে?
এখন হুজুর বলতেছে, চামচটা যদি পুকুরের সমান হয় তাহলে এক চামচ পানি। সুবহানাল্লাহ কন। যদি চামচটা পুকুরের অর্ধেক হয় 2 চামচ পানি, চামচটা যদি পুকুরের 4 ভাগের 1 ভাগ হয় তাহলে 4 চামচ পানি আছে। উত্তর ঠিক না ব্যাঠিক? জোরে বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, সমালোচনা করা যাবে? সমালোচনা করলে গুনাহ আছে না নাই? এই জন্য যারা সমালোচনা করবে, গীবত করবে, গীবতকারীদের জন্য অয়েল নামক জাহান্নাম। 4 নম্বর কারণে তারা জাহান্নামে যাবে, ওকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামে যাবে। যারা কিয়ামত দিবসে উঠতে হবে, জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, এই চিন্তা চেতনা যাদের মধ্যে নাই ওরাও জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামে যাওয়ার জন্য কারণ কয়টা? সবাই একসাথে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না, জোরসে মারো। তাহলে জাহান্নামে যাওয়ার কারণ কয়টি? 1 নম্বরে যারা নামাজ পড়বে না তারা জাহান্নামে যাবে। 2 নম্বরে যারা যাকাত দিবে না, এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াবে না, তারা জাহান্নামে যাবে। 3 নম্বরে যারা সমালোচনা করবে তারা জাহান্নামে যাবে। 4 নম্বরে যারা কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে না তারা জাহান্নামে যাবে। সূরা মুদ্দাসসির 40 থেকে 46 নম্বর আয়াত, এই আয়াতগুলো মনে রাখবেন। আমার প্রিয় বাবাজিরা, আপনাদেরকে যেই কথাগুলো বলতেছিলাম, ওই দিন জালিমগুলো আফসোস করে করে হাত কাটতে থাকবে, মনে আছে? জালিমগুলো হাত কাটতে থাকবে। আহারে, সলিমুল্লাহ আর কলিমুল্লাহ, জন্টু আর মন্টু, এই দুইজন ব্যক্তি, একজন আল্লাহর জান্নাতে চলে গেছে, আর একজন প্যান্ট ঠিক নাই, এই কারণে নামাজ পড়তে পারে নাই। নামাজ যেই ব্যক্তি পড়তে পারে না আফসোস করে বলতে থাকবে, কেন নামাজ পড়লাম না, আজকে আমার আগুনের মধ্যে পুড়তে হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আশেপাশে যারা শুনছেন খুব খেয়াল করেন, আপনারা কোন নেতার পিছনে দৌড়াইতেছেন যেই নেতা নিজেও নামাজ পড়েন, আপনাদেরকে নামাজ পড়ার জন্য বলে না, এরকম নেতা আছে না নাই? নেতা রাত 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত গুড় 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 করে ঘুরে বেড়ায়, সারা 2টার সময় শুয়ে পড়ে, আর সকাল 10টার সময় ঘুম থেকে ওঠে। নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীরাও নামাজ পড়ে না। এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, ওই নেতাদের অনুসরণ করা যাবে না, কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতা সহকারে ডাক দেওয়া হবে। কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে খুব সুন্দর করে জানিয়ে দিলেন। রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বনী ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে যেই সমস্ত ব্যক্তিগুলা যেই নেতার অনুসরণ করত ওই নেতাকে সহ ডাক দেওয়া হবে। নেতা নিজেও নামাজ পড়ে নাই, কর্মীরাও নামাজ পড়ে নাও, নেতাও জাহান্নামী, কর্মীরাও জাহান্নামী। এমন নেতা আমাদের সমাজে এরকম আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং ওই নেতার অনুসরণ করা যাবে না। কোন নেতার অনুসরণ করতে হবে? যেই নেতা রাত্রের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে 12টার সময় ঘুমিয়ে যায়,
আবার রাত 2টা বা 3টা বা 4টার সময় উঠে আবারও নামাজের মধ্যে দাঁড়ায়, ফজরের নামাজ আদায় করে, কর্মীদের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, কে কোন কর্মী নামাজ আদায় করেছে, কে নামাজ আদায় করে নাই। যেই নেতা নিজে সুদ খায় না, ঘুষ খায় না, চাঁদাবাজি করে না, যেই নেতা পরের দুঃখে দুঃখী হয়, যেই নেতা অন্যের দুঃখে দুঃখী হয়, নিজের খাবার নিয়ে নেতা আর একজনের কাছে খাবার দেয়,
যেই নেতা পরের সম্পদ এক টাকাও ব্যাংকে খায় না, এমন নেতার অনুসরণ যদি করতে পারেন তাহলে নেতাও জান্নাতি, কর্মীও জান্নাতি। আরো জোরে বলেন, ঠিক না ঠিক? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, ওই দিন কিয়ামতের ময়দানে জালিমরা হাত কাটতে থাকবে আর আফসোস করে বলতে থাকবে,
আরে আফসোস, আমি যদি বিশ্ব নবীর পথটা গ্রহণ করতাম তাহলে ভালো হতো। আমার প্রিয় বন্ধুগণ, খুব খেয়াল করে শোনেন, এই তিনটা আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট রয়েছে, যেটাকে বলা হয় শানে নজুল।
খুব খেয়াল করেন, গভীর মনোযোগ। এই যুবক ভাইরা, এই যে পিছনে এদিক গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। এই তিনটা আয়াতে কারিমা নাজিল হওয়ার পিছনে যে শানে নজুলটা রয়েছে, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চতুর্দিকে আওয়াজ ছড়িয়ে দিলেন, ইসলামের বাণী প্রচার করতে থাকলেন, তার চরিত্র, তার সৌন্দর্য, তার কথাবার্তার মাধুর্য দেখে মানুষ বিমোহিত হয়ে গেল, পাগল হয়ে গেল।
এমত অবস্থায় আরবের বুকে দুইজন ব্যক্তি ছিল, একজনের নাম উকবা ইবনে আবি মুআইত, এদিক উকবা ইবনে আবি মুআইত, আর একজনের নাম উবাই ইবনে
খালফ। দুইজন ব্যক্তির নাম মনে রাখবেন, একজনের নাম উকবা ইবনে আবি মুআইত, আর একজনের নাম উবাই ইবনে খালফ। নাম কয়জন? জোরে বলেন, কয়জনের নাম? একজনের নাম উকবা ইবনে আবি মুআইত, আর একজনের নাম উবাই ইবনে খালফ।
এই দুইজন তারা বাল্য বন্ধু ছিল। উকবা ইবনে আবি মুআইত ব্যবসা করার জন্য সিরিয়ায় চলে গিয়েছিল। এই ব্যবসাতে অনেক বেশি লাভ হয়েছে।
বাড়িতে আসার পরে তিনি চিন্তা ভাবনা করলেন, সবাইকে একটু দাওয়াত দিয়ে খাওয়াবো। যেমন আমাদের সমাজে বিদেশ থেকে কোনো ব্যক্তি আসলে টাকা পয়সা বেশি হলে একটু দাওয়াত জিয়াফত দিয়ে খাওয়ায়, আছে না নাই? আছে না নাই?
প্রিয় বন্ধুগণ আমার, একবার উকবা ইবনে আবি মুআইত সবাইকে দাওয়াত দিল। এবার চিন্তা করলো,
আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এই সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উন্নত চরিত্রের অধিকারী, কোনোদিন মিথ্যা কথা বলে না, কোনোদিন অসত্য কথা বলে না, সমাজের মানুষের যত পাওনা আছে সব পূরণ করে দেয়, কোনোদিন কাউকে কটু কথা বলে নাই, কারোর সাথে কোনো খারাপ আচরণ করে নাই।
এ যুবক ভাইরা, তুমি যদি স্মার্ট হতে দাও তাহলে একটা বই পড়বা, নাম বলে দিই, বি স্মার্ট উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি নিজেকে সবচাইতে আধুনিক
বানাইতে চাও তাহলে বিশ্বনবীর সুন্নাতকে গ্রহণ করো। এই একটা বই আছে বি স্মার্ট উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি স্মার্ট হতে চাও, আধুনিক হতে চাও, সবচাইতে ভালো মানুষ হতে চাও, তাহলে তুমি এই বইটা পড়ো। প্রিয় বন্ধুগণ আমার খেয়াল করেন, উকবা ইবনে আবি মুআইত এবার চিন্তা করলে একে দাওয়াত দেওয়া দরকার,
কিন্তু আমি তো মুসলিম, আমি তো কাফের, এই বেচারাকে যদি দাওয়াত
দিয়ে আমার বাড়িতে আসবে কি আসবে না আমার তো সন্দেহ হচ্ছে। তারপরেও যাই হোক বিশ্বনবীকে গিয়ে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, এরকম তো তারা বিশ্বাস করে না।
তারা বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ শোনো, অমুক দিন আমার বাড়ি তোমার দাওয়াত,
দুপুরে গিয়ে তুমি খাওয়া দাওয়া করে আসবে। বিশ্বনবী দাওয়াত কবুল করলেন। তিনি যথারীতি ওই দিন বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে তিনি যাওয়া মাত্রই খাওয়া দাওয়ার জন্য বসলেন না।
আমাদের সমাজের মধ্যে অনেক হুজুর আমাকেও যদি দাওয়াত দেয়, একজন সুদারু মদারু জুয়ারু দাওয়াত দিয়েছে, বাড়ি যা খাওয়া শুরু করছি, আরে বাপ রে বাপ, কত বড় বড় বোয়াল মাছের চাকা, এরপরে ইসা মাছ এত বড় বড়, এই গোস্ত সেই গোস্ত, হুজুরকে দাওয়াত দিয়েছে, মোষে তেল দিয়ে সমানে খাওয়া শুরু করছে।
আছে না নাই? বিশ্বনবী এমনটা করেন নাই। তিনি গেছেন, যায়া জিজ্ঞাসা করলেন,
হ্যাঁ উকবা ইবনে আবি মুআইত, শোনো,
তুমি আমাকে দাওয়াত দিয়েছো ভালো, তবে তোমার দাওয়াত আমি খাইতে পারবো তখন যখন আমার হাতে হাত দিয়ে কালেমা পড়বে। যখন
যদি আমার হাতে হাত দিয়ে তুমি কালেমা পড়ে মুসলমান হও তাহলে তোমার দাওয়াত আমি খাইতে পারবো, এছাড়া তোমার বাড়িতে আমি খাইতে পারবো না। এবার লোকটা চিন্তা করলো, আরে এই লোকটা যদি আমার বাড়ি থেকে চলে যায়, এত সম্মানিত ব্যক্তি, তাহলে একটু বেজ্জতি হয়ে যায়। লোক চক্ষুর ভয়ে হলেও রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিল্লায় আল্লাহু আকবার।
কালেমা পড়ে হাত ধরে মুসলমান হওয়ার পরে বাস বিশ্বনবী তার বাড়িতে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করে চলে আসলেন। কিছুক্ষণ পরেই তার বাল্য বন্ধু আসলো,
উকবা ইবনে আবি মুঈতের বাল্য বন্ধু উমাই ইবনে খালফ। উমাই ইবনে খালফ নাম কি? উবাই ইবনে খালফ। তার বাল্য বন্ধুর নাম কি? উবাই ইবনে খালফ। এই বন্ধু এসে যখন শুনতে পারলো আমার বাল্য বন্ধু সে নাকি মুহাম্মাদের দলে ভর্তি হয়েছে। কার দলে? এই সবাই এদিকে, এবার টার্নিং পয়েন্টে কার দলে ভর্তি হয়েছে? মুহাম্মাদের দলে। তাহলে এখান থেকে বোঝা গেল দল হলো দুইটা, একটা মুহাম্মাদের দল আর একটা হলো আবু জেহেলের দল, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের এই পৃথিবীতে যত দল আছে সমস্ত দলকে ভাগ করলে কয়টা ভাগে ভাগ করা যায়? দুইটা। এক নাম্বার হলো শয়তানের দল, দুই নাম্বার হলো আল্লাহর দল। ও মুসলমান, কোবদাসপাড়ার মুসলমানদেরকে আমি বলতে চাই, আপনারা কি শয়তানের দলে থাকতে চান না আল্লাহর দলে থাকতে চান?
জোরে বলেন, কোন দলে? আল্লাহর দলে। কারণ শয়তানের দলে থাকলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহর দলে থাকলে জান্নাতে যাওয়ার সম্ভাবনা শতভাগ রয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, এসে যখন শুনল সে আল্লাহর দলে ভর্তি হয়েছে, মুহাম্মাদের দলে ভর্তি হয়েছে, ও এসে এবার বলে, এই দোস্ত শোন, যতক্ষণ পর্যন্ত তুই মুহাম্মাদের দল থেকে ফিরে না আসবি, যতক্ষণ পর্যন্ত তুই মুহাম্মাদের মুখে থুতু না মারবি, ততক্ষণ পর্যন্ত তোর সাথে আমার কোনো বন্ধুত্ব চলবে না। উকবা ইবনে আবি মুআইত বলল, ও আমার বন্ধু, এই লোকটা আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসছিল, আমি মুসলমান না হলে সে আমার বাড়িতে দাওয়াত খাবে না। লোক চক্ষুর ভয়ের কারণে, সম্মানের কারণে আমি তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি আসলে অন্তর থেকে মুসলমান হই নাই, উপরে উপরে মুসলমান হয়েছি। আমার প্রিয় দরদি ভাইয়েরা খেয়াল করেন, এই কথা উবাই ইবনে খালাফ এটা বিশ্বাস করছে না। ডাক দে বলছে, শোন, তুই চলে যাবি, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে বলবি তোমার দলের মধ্যে আমি নাই। শুধু এতটুকু বললেই হবে না, বরং তার মুখের দিকে থুতু নিক্ষেপ করে তাকে ঘৃণায় ভরে দিতে হবে। উকবা ইবনে আবি মুঈত তার বাল্য বন্ধুত্বকে ঠিক রাখার জন্য চলে গেল আল্লাহর নবীর কাছে। যায় ডাক দেয়া বলতেছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমার দলে আমি ভর্তি হয়েছিলাম, এখন থেকে আমি আর তোমার দলে নাই।
এই কথা বলার পরে মুখ থেকে যেই মুহূর্তে থুতু নিক্ষেপ করতেছেন বিশ্বনবীর চেহারার দিকে, যেই রসুলের চেহারার উপরে মাছি মশা পর্যন্ত পড়া হারাম ছিল,
এই চেহারার দিকে যখন থুতু নিক্ষেপ করতেছে একজন কাফের, আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ও জিবরিল আমিন,
আর একটা সেকেন্ড দেরি করা যাবে না। এই কাফের আমার বিশ্বনবীর চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছে, এই থুতু যেন আমার নবীর চেহারার দিকে না পড়ে,
চেহারার উপরে সে যেন না পড়ে। আমার প্রিয় বন্ধুগণ, জিবরিল আমিন ন্যানো সেকেন্ডের মধ্যে একটা সেকেন্ডকে হাজার কোটি বার ভাগ করলে যতখানি সময় হয়, তার চাইতে কম সময়ের মধ্যে তিনি দুনিয়ার বুকে চলে আসলেন।
আসার পরে মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালেন। প্রিয় বন্ধুগণ আমার, প্রতিবন্ধক হয়ে দাঁড়ানোর পরে
এই যে উকবা ইবনে আবি মুঈত বিশ্ব নবীর চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছিল, ওই থুতুটা আল্লাহ রাব্বুল আলামিন অগ্নি স্ফুলিঙ্গে আগুনে পরিণত করে উকবা ইবনে আবি মুঈতের চেহারাটা সম্পূর্ণ ঝলসে দেন।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, এখান থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যেই সমস্ত ব্যক্তিগুলো এদিক, যেই সমস্ত ব্যক্তিগুলো আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছেন, আল্লাহ রসুলের অবর্তমানে নায়েবে রসুল হলেন আলেম ওলামারা। যেই সমস্ত ব্যক্তিগুলো আলেম ওলামাদেরকে কষ্ট দিয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে, আল্লামা মামুনুল হককে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে, আল্লামা মামুনুল হক সাহেবকে জেনার অপবাদ দিয়েছে। যারা আল্লাহর নবীকে কষ্ট দেয়, আল্লাহর রসুলের উত্তরসূরি যারা, নবীদেরকে যারা কষ্ট দেয়, ওদেরকে বাংলার জমিনের মুসলমানেরা পছন্দ করে না।
আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুগণ আমার, এই সমস্ত ব্যক্তিগুলা বিশ্বনবীর চেহারার দিকে থুতু নিক্ষেপ করার কারণে তার চেহারাটা যেমন ঝলসে গিয়েছে, আবার এই বাংলার জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে, এদের বদদোয়ার কারণে 14 গোষ্ঠী সুদ্ধা বাংলার জমিন থেকে পলাইছে। আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কথা বলেছিলেন, এই শোনো, আমার এই রক্ত, এটা রক্ত না, আলেমদের রক্ত হলো বিষ। আমার রক্ত যদি তোমরা গ্রহণ করো তাহলে জমিনে টিকতে পারবা না। এই কথা বলেছিলেন তিনি। 14ই আগস্টে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করে। 14ই আগস্ট পরবর্তী বছর আসে নাই, তার আগেই 5ই আগস্টে বাংলার জনগণের নারায়ে তাকবীরের ধ্বনির কারণে পিছনের দরজাতে এমন ভাবে পলাইছে, কুকুর এমন ভাবে পলায় না। কথা বলে ঠিক কিনা? সুতরাং আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবা তো তোমাদের কপাল তোমরা নিজেরা পড়বা। এটা এমনি এমনি হয় নাই। এই বাংলার জমিনে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কিছুই করতে পারে নাই। কিন্তু যখনই আলেমদের রক্ত নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আল্লাহ তখনই এদের গোড়া ধরে টান দিয়েছে। কথা কন ঠিক না ঠিক? সুতরাং আলেমের সাথে বেয়াদবি করা, আরো জোরে বলেন, বেয়াদবি করা যাবে? কোনো আলেমের সাথে বেয়াদবি করা যাবে না। আমার প্রিয় বন্ধুগণ খেয়াল করেন, উকবা ইবনে আবি মুঈতের চেহারা ঝলসে গেল। আল্লাহ রাসূল তার ব্যাপারে বদদোয়া করলেন, বদদোয়া কবুল হয়ে গেল। বিশ্বনবীর বদদোয়া আল্লাহ কখনো ফেরত দেন নাই। বিশ্বনবীর বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। তিনি বদদোয়া করলেন, এই রব্বুল আলামিন, যে আমার চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছে, আল্লাহ তুমি তার বিচার করো। বদরের যুদ্ধের সময় উকবা ইবনে আবি মুঈত চলে গেল। যেই মুহূর্তে যুদ্ধের ময়দানে দেখতে পেয়েছেন, অমনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, এই যে সেই ব্যক্তি, যেই ব্যক্তি বিশ্বনবীর চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছিল। অমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপর জুবড়ি আক্রমণ করে উকবা ইবনে আবি মুঈতকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আর ওই যে উবাই বিন খালফ যে রয়েছিল, এই উবাই বিন খালফের ব্যাপারে বিশ্বনবী বদদোয়া করেছিলেন। উবাই বিন খালফ উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। উহুদের যুদ্ধের সময় কিছু আঘাতপ্রাপ্ত হয়ে মক্কাতে যখন ফিরে আসলো, মক্কাতে ফিরে আসার পরে কিছুদিন অসুস্থ থেকে ধুকে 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 মৃত্যুবরণ করেছে। কোনো ভালো মানুষ তাদেরকে গ্রহণ করে নাই। আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আমি বলতে চাই, যারা আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখে হত্যা করেছে, নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে, এই দেশে অসংখ্য মায়ের কোলকে যারা খালি করেছে, বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর কোন রাষ্ট্র গ্রহণ করে নাই, ওরা যেন কুকুরের মতো শুধু ঘুরে বেড়াইতেছে। আরো জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য যারা আলেমদের সাথে বেয়াদবি করবে এরা কোনোদিন নিস্তার পাবে না, এরা কোনোদিন মুক্তি পাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এইটা হলো শানে নুজুল। দুইজন ব্যক্তির ব্যাপারে এরকম এই তিনটা আয়াত নাজিল হয়েছে। উকবা ইবনে আবি মুঈত সে ইসলামের দলে ছিল, ইসলামের দল ছেড়ে দিয়ে আবার জালিমের শয়তানের দলের কর্মী যখন হয়েছিল, এমত অবস্থায় মৃত্যু বরার কারণে কিয়ামতের ময়দানে আফসোস করতে থাকবে, ইস, যদি ইসলামের দলে থাকতাম, যদি কাফেরদের দলে না যাইতাম, শয়তানের দলে যদি না যাইতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। প্রিয় বন্ধুগণ আমার, আরেকটুখানি আপনাদের সামনে বলবো, অনেক বেজে গেছে, আরেকটু চালাবো। এই আয়াত থেকে আর কিছু শিক্ষা আছে, আরেকটু চলবে? জোরে বলেন চলবে? এই এখানে যুবক আছে, কে কে বিয়া করে না, কে কে একটা হাত তোলো তো দেখি। হ্যাঁ, বিয়া করে না কে কে হাত তোলো, নাড়া দাও তো দেখি। হ্যাঁ মুরব্বী, আপনি একটু বিচারক হবেন না? একটু নাড়ায় তাকবীর দিব, দেখি যুবকদের আওয়াজ বেশি নাকি মুরব্বীদের আওয়াজ বেশি। হ্যাঁ এরকম লিল্লাহি তাকবীর। আচ্ছা, এবার অবিবাহিত আল্লাহ দিয়েছে। এবার যারা আমরা বিয়ে করেছি একটা হাত তুলি তো দেখি, এটা হাত তোলেন দেখি। ও, এই সংখ্যাই না বেশি। হ্যাঁ দেখি এবার, হ্যাঁ হাত তোলেন, নাড়া দেন, নাড়া দেন। লিল্লাহি তাকবীর। বাবাজি, হ্যাঁ সংখ্যায় বেশি, তার মানে বিবাহিত ওরা পাশ করলো।
সংখ্যা বেশি।
তাহলে যারা বিয়ে করে নাই তাদের তাড়াতাড়ি বিয়ে করায় দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যারা বিয়ে করে নাই তাদেরকে তাড়াতাড়ি বিয়ে করায় দিই। দোয়া করে আল্লাহ যারা বিয়ের উপযুক্ত হয়েছে তাদেরকে ভালো একটা পাত্রী মাপায়া দাও। হ্যাঁ দেখছো কি শখ, কি এদের, এদের কি শখ। হ্যাঁ এদের অত সুন্দরী পাত্রীর দরকার নাই, প্রিয়াঙ্কা চোপড়ার দরকার নাই। ওই যে কয়েকদিন আগে আমির হামজা ভাই একজন নায়িকার কথা বলেছিলেন, কি জানি নায়িকার নাম, হ্যাঁ পাবি না, কারমাকারি না কি যেন, হ্যাঁ না এটা না, হ্যাঁ কাশ্মিকা, হ্যাঁ কি নাম, হ্যাঁ কাশ্মিকা না কাশ্মিকা, এই নায়িকার বর্ণনা দিতে গিয়েছিলেন, মানে বিশ্ব সুন্দরী কারা, এটার একটা আলোচনা করতে গিয়ে বিশ্ব সুন্দরী ছিলেন বিশ্ব নবীর কন্যারা, এদের চাইতে সুন্দরী আর কেউ ছিল না। তো এটা কথা বলতে গিয়ে যখন এটার একটা উদাহরণ টেনেছিলেন, ইউটিউবে এটা নিয়ে অনেক ঝড় তুলেছিল। এখন যুবক যারা আছে এদেরকে কাশ্মিকার দরকার নাই, এদের কাইলে একখান মাইয়া হলেই চলবে।
কথা কন ঠিক না ঠিক? আমার প্রিয় ভাইরা, তবে শোনো, যুবকদেরকে বলছি, তোমরা লেখাপড়া বাদ দিয়ে কখনো ওই জরিনার সকিনার জন্য গার্লস স্কুলের পিছনে গিয়ে কখনো সময় নষ্ট করবে না। কারণ তুমি হলো সম্ভাবনাময় যুবক। যুবক, তোমার ভিতরে আল্লাহ কি না দিয়েছে, সব দিয়েছে। তুমি লেখাপড়া করো, তুমি বিসিএস ক্যাডার হও, ফার্স্ট ক্লাস গেজেটে চাকরি করো, জরিনার পিছনে ঘোরার দরকার নাই। জরিনার 14 গোষ্ঠী তোমার কাছে বিয়ে দেওয়ার জন্য ঘুরবে। কথা কন ঠিক না ঠিক? যুবক, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে, জ্ঞানী হতে হবে, ভদ্র হতে হবে। তোমার পড়ালেখায় তুমি থাকবে এক নাম্বার, লিডারশিপে থাকবে এক নাম্বার, তোমার চাকরি বাকরি হবে এক নাম্বার। দেখবে গোটা সমাজ তোমাকে নিয়ে মাতাইতে থাকবে। মিজানুর রহমান আজহারি একজন ব্যক্তি, সারা পৃথিবীর মানুষ তার জন্য পাগল। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং এদের মতো যদি জীবন গঠন করতে পারি তাহলে আমাদের জীবনটা হবে সার্থক। কি দরকার ওই জরিনার পিছনে তুমি যে সময় কাটাইতেছো? জরিনা কিন্তু ঠিকই চুপচুপ করে লেখাপড়া করে এসএসসিতে A+, ইন্টারমিডিয়েটে A+, আবার যা মেডিকেলে ভর্তি হয়েছে সেখানেও ভালো রেজাল্ট, বিশেষ ক্যাডার করে সরকারি চাকরি করে। তুমি জরিনার কাছে চিঠি লেখো, কোনো উত্তর দেয় না। ও শুধু মনে মনে হাসে, সাড়ে শয়তান, তোর থেকে শুধু টাকাগুলা খাবো কিন্তু তোর সাথে সঙ্গ দেব না। কথা বলেন ঠিক না ঠিক? দেখবা তুমি ইন্টারমিডিয়েটে গিয়ে পাইছো 2.5 পয়েন্ট, আর এসএসসিতে পাই গেছো 3 পয়েন্ট। ও দিয়া তোমার অনার্স কলেজে ভর্তি হতে হবে না, ভর্তি হওয়ার যোগ্যতা ডিগ্রিতে ভর্তি হতে হবে, ভালো জায়গায় চান্স পাবে না। ও ঠিকই ভালো জায়গায় ওর বিয়া হবে, কিন্তু তুমি তার নাগাল পাবে না। তখন শেষ পর্যন্ত তোমাকে সেই কুমিল্লার যে বদরুল, ছাত্রলীগের ক্যাডার সন্ত্রাসী বদরুল আমার বোনকে হত্যা করেছে, ধর্ষণ করে হত্যা করেছে, ওই সমস্ত বদরুলদের মতো চরিত্র তোমার হবে। বদরুলরা বাংলার জমিনে যেন আর উত্থাপিত হতে না পারে, বদরুলদের কবর রচনা করার সময় এসেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার এই দেশে মায়েরা, আমার বোনেরা বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করবে, কেউ যেন কারো ইজ্জত নিয়ে খেলা করতে না পারে। ওই ইডেন কলেজে আমরা দেখেছি ছাত্রলীগের নেত্রীরা এই সমস্ত ছাত্রীদেরকে নেতাদের বিছানা গরম করার জন্য পাঠিয়ে দিত, যদি না যাইতো তাহলে তাদের উপরে অত্যাচার করত, জেল জুলুম মামলা হামলা এমনকি পিটানি পর্যন্ত তারা দিত। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ দিয়া যেই সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলো চলে, সেই বিশ্ববিদ্যালয়ে আমার মা বোনরা তাদের ইজ্জত নিয়ে যদি রক্ষা না পায়, ওই ধরনের বিশ্ববিদ্যালয় আমার জমিনে রাখার দরকার নাই। আরো জোরে বলেন ঠিক না ঠিক? আমরা এমন বিশ্ববিদ্যালয় চাই যেখানে আমার মা বোনটাকে ইজ্জতের সাথে লেখাপড়া করে তারা জ্ঞান অর্জন করে আমাদের দেশের সেবা করতে পারবে। তাদের যদি চরিত্রই না থাকে, ওই সাতার লেখাপড়া দিয়ে কি লাভটা হবে? কথাখান ঠিক কিনা?
এই জন্য যুবকরা খবরদার খবরদার, অন্য কোনো দিকে মনোযোগ দিবে না। মোবাইল টাচ ফোনের দরকার নেই ভাই, তোমার মোবাইলের দরকার নেই। যদি একান্ত প্রয়োজন হয় একটা বাটন ফোন নাও। তুমি তোমার এই যে লেখাপড়া দেওয়া আছে বইয়ের সাথে সম্পর্ক গড়াও, তুমি তোমার পাঠদানের মধ্যে সময় দাও, ওই দিকে সেই দিকে খেলাধুলা ইত্যাদির মধ্যে সময় কাটিয়ে দিচ্ছ, ভবিষ্যৎটা তোমার অন্ধকার। আমি আমার ক্লাসের ছাত্রদেরকে বলে থাকি এভাবে, একসাথে দুইজন বন্ধু পড়াশোনা করেছে, দুইজনই সরকারি চাকরি করে, দুইজনেই সরকারি চাকরি করে। ডিসি সাহেব যেই গাড়িতে চড়ে সেই গাড়িতেই চাকরি করে, কিন্তু পার্থক্য হলো এই, একই গাড়িতে চড়ে যে ড্রাইভারি করে ও ডিসি সাহেব একসাথে পড়াশোনা করছে, দুইজনের মধ্যে একজন হয়েছে ডিসি আর একজন হয়েছে ডিসি সাহেবের ড্রাইভার। পড়াশোনা করছে কোথায়? একই সাথে, একই কলেজে, একই পাতিলের ভাত খেয়েছে, একই মেসে থেকেছে, বুয়া বিল একই দিয়েছে, কিন্তু একজন হয়েছে ডিসির ড্রাইভার আর একজন হয়েছে ডিসি। কোনটা হতে চাও? কোনটা? ডিসির ড্রাইভার না ডিসি? ডিসি সাহেব। কেন? ডিসি সাহেব হতে হলে পড়ালেখা করতে হবে। ওই যে বন্ধু, ওই বন্ধু ঠিক মতো পড়াশোনা করে নাই, যার কারণে সে হয়েছে ড্রাইভার, আর ও লেখাপড়া করেছে, এই জন্য হয়েছে ডিসি। কথা কি বোঝা গেছে? এই জন্য আমাদেরকে লেখাপড়া ভিন্ন অন্য কোনো দিকে মনোনিবেশ করা যাবে না। আর যেটা বলতেছিলাম, আন্দোলন করতে হলে বা কোনো নেতার পিছনে থাকতে হলে যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, নেতা নিজেও কোরআন পড়বে, অন্যদেরকে কোরআন পড়তে বলবে, ওই নেতা ছাড়া অন্য কোনো নেতার পিছনে যাওয়া যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, এই তিনটা আয়াতে কারিমা নাযিল হয়েছে উকবা ইবনে আবি মুঈত এবং উবাই ইবনে খালফ। এই আয়াতে কারিমা থেকে
আরেকটি শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। বন্ধু নির্বাচনের সময় আমাদেরকে সচেতন থাকতে হবে।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে
সর্বনাশ। তেঁতুল তলা গেলে তেঁতুল তেঁতুল গন্ধায়, হড়াতলা গেলে, জোরে বলেন।
আমাদের বাংলাদেশে একটা এরকম কথা প্রচলন আছে না,
তেঁতুল তলা গেলে তেঁতুল তেঁতুল গন্ধায়, হড়াতলা গেলে হড়া হড়া গন্ধায়। কেউ যদি আতরের দোকানে যায়, সহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত। যেই ব্যক্তি ভালো মানুষের সাথে থাকে ও ভালো কিছু শেখে, আর যে খারাপের সাথে থাকে ও খারাপ কিছুই শেখে। দুইটা উদাহরণ দিই, খুব খেয়াল করেন।
এই বাবু, কয়টা উদাহরণ দিব? এই যে, হ্যাঁ, এদিক এদিক, ওই যেটা, এটা এটা এটা, হ্যাঁ এদিক, হ্যাঁ এদিক খেয়াল করো।
দুইটা উদাহরণ দিব, খেয়াল করেন। একজন বেচারা আতর কেনে নাই, আতরের দোকানে গিয়ে বসে আছে।